এর মধ্যে আজকে দিনটি আমি কিভাবে ভাগাভাগি করে কাটালাম, পরবর্তী দেখতে পারবেন, দেখতে পারবেন। এখন আমরা যাব ঈদের নামাজে, নামাজ পড়ার জন্য। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে ও অনেক পানি হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকবেন। বৃষ্টি ভেজা পথে ঈদের নামাজের জন্য আমরা হেঁটে হেঁটে, পায়ে হেঁটে যাচ্ছি। তো চারদিকে পানি প্লাবিত হয়ে যাচ্ছে। তো এই পানির মধ্যে আমরা হেঁটে নামাজের দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ।
আজ 17ই জুন 2024, কুরবানি ঈদের জামাতে আমরা যাচ্ছি। রাস্তায় অতিরিক্ত পানি, বন্যার পানি উঠে গেছে, আর আমরাও বন্যার পানি মেরে নামাজে যাচ্ছি। কি করব, নামাজে তো যেতেই হবে, যেহেতু সারা বছরে একটা ঈদের নামাজ আমরা পাইছি। তো বেশি কিছু বলার নেই, দাঁত দাঁড়িয়ে রাখিছি। নামাজ থেকে এসেই কুরবানি করব, তারপর মনে করেন গুস্তগুলা খাবো। তো আপনারা দেখতেই থাকেন, আমাদের সাথেই থাকেন আর ভিডিওটি উপভোগ করেন। ঈদ মুবারক।
এটা হলো আমাদের কাঙ্ক্ষিত সেই কুরবানির পশু, যা আজকে তাকে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করার লক্ষ্যে কুরবানি করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছুরি বটি দাঁড়ানোর মুহূর্ত।